সারপ্রাইজ দেবে, দেখা যাক কি সারপ্রাইজ দেয়। আলো না জ্বালালে বুঝতে পারবো না।
দাঁড়া দাঁড়া, করো করো করো।
ও my, happy birthday, happy birthday. এই এত কিছু কেন? এগুলো কেন? হুম, এবার আলো জ্বালা।
এই আবার কে মেঘ বালিকা?
এসব করেছিস কেন? সব অনলাইনে অর্ডার করেছিস?
শুধু ওইগুলো বেলুনগুলো, ওই দেখো ওইগুলো ওইগুলো,
হ্যাঁ, ঠান্ডা তো পড়ছে।
ওগুলো সব অনলাইনে অর্ডার করেছিস?
এই বেলুনগুলো তো।
না, আমি বাড়ি।
তো দেখো বন্ধুরা, এখানে ছোট বোন আছে দাঁড়িয়ে, এরা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমাকে ডেকে ডেকে এই যে সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
ওই করে। কই মাসি কই?
এই যে এগুলো সব অনলাইনে অর্ডার করেছে, অনলাইনে অর্ডার করে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখো এখানে কেক, মিষ্টি, পায়েস সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছে আমার বোনরাও।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে।
হ্যাঁ, ফুল দিয়ে সাজিয়েছে দেখো বন্ধুরা।
ওই আহ, আমি ওই শ্বশুর বাড়িতে এসেছি। আহ, তাই না, ক- কথা বলো বৌমার সাথে একটু।
বন্ধুরা দেখো কেক নিয়ে এসেছে, কালকে একটা কেক কেটেছি, আজকে একটা কেক কেটেছি, দুখানা কেক কাটলাম আমি। আর এদিকে মিষ্টি, এদিকে পায়েস, আর এইটা করেছে, এটা আমার জন্য পুরো একদম সারপ্রাইজ।
হুম
এবার এবার বার্থডেতে আমার পুরো সারপ্রাইজ আর সারপ্রাইজ।
হুম
তো এখানে তোমার আমার মা বোনরা মিলে বাবা মিলে সারপ্রাইজ দিয়েছে আমার এটা।
হুম। রুমাল না,
আর কালকে দিয়েছিল তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল
রজনী গঙ্গা।
আমি দিছি সারপ্রাইজ, আর কেউ দেয়নি।
সারপ্রাইজ। আর এখানে এই যে মাতব্বাররা সব গোছাচ্ছে, আর ওদিকে রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এইদিকে এই যে কেক, কেকটাকে এখন কাটবো না, না বাবা আসুক তারপরে
এখনই কাটবি? বাবু আসবে না।
বাবা আসবে সাড়ে দশটায়।
তখন কাটবো। তো যাই হোক, বেলুন দিয়ে ঘরটারগুলো সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এখানে তোমাদের দাদাভাই বসে আছে, কি খাচ্ছে জন্য, কি খাচ্ছে,
হুম হুম হুম,
কি বের করছে নাকি, পকেট হাত দিচ্ছে, আমি ভাবছি কিছু মনে হয় দেওয়া।
হ্যাঁ।
তো যাই হোক, কালকে রাত্রেবেলায় তোমাদের দাদাভাই এই আংটিটা আমাকে গিফট করেছিল, আর আর কেক নিয়ে এসেছিলো, ক্যাডবেরি নিয়ে এসেছিলো, আর গোলাপ নিয়ে এসেছিলো। Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমার বার্থডের দিন কিন্তু আমি খুব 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 সারপ্রাইজ হয়ে গেছি। তো সত্যি বন্ধুরা, এরকম সেলিব্রেশন কিংবা এরকম বার্থডে আমার কিন্তু ছোটোবেলার দিয়ে আমার বার্থডে হয় না। প্রথমে তোমাদেরকে এটা আমি শেয়ার করি। প্রথমবেলার থেকে আমার ঠাকুমা দাদু ওরা বলতো যে আমাদের ভিতরে নাকি বার্থডে নেই, তো সেই কারণে আমাদের বার্থডে আমাদের তিন বোনের কারোরই হতো না। তো আমার দুই বোনকে এখন করে, আমরা বলি এখন করো, ওরা ছোটো, ওদেরও ইচ্ছা হয়, তো সেই কারণে ওদের এখন করা হয়। আর আমার বার্থডে করা হয়েছিল আমার বিয়ের পর থেকে। বিয়ের আগে একবার আমাকে মা পায়েস করে খাইয়েছিল, আর বিয়ের পর থেকে তোমাদের দাদাভাই আমার বার্থডে করে প্রত্যেক বছর, আর ভীষণ ভালো লাগে, কারণ বার্থডেটা এমনই একটা জিনিস, ওটা কি বলবো বলে বোঝাতে পারবো না। ছোটোবেলার থেকে হয়নি না, এখন একটু লজ্জা করে, কিন্তু খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। তো এ বিয়ের পরের বছর মানে বিয়ের পরের বিয়ের পরে যে বার্থডেটা আমার ছিল, সেই বার্থডের সময় আমার মারা এসেছিলো, আর আমরা কজন ছিলাম, একটু রান্নাবান্না করেছিলাম, মা কেক নিয়ে এসেছিলো। তার পরের বার্থডেতে তোমাদের দাদাভাই প্রত্যেক বছর কেক নিয়ে এসে আমাকে বার্থডে সেলিব্রেশন করে। আর এবছর তো মানে আমি রাত্রে, আমাদের রাত্রে হয় না, রাত্রে ক্যাডবেরি ফুল নিয়ে আসে, সেটাও খুব আনন্দ করি। আর এবছর তো পুরো আমি একদম সারপ্রাইজ, মানে এবছর আমি আশাই করিনি যে আমার বার্থডেতে কেক পর্যন্ত আসবে। তো কেকের থেকেও বড় <laughs> মানে কি বলবো অনেক কিছু হয়ে গেছে। গিফট দ্বীপ পেয়েছি, আংটি তোমরা দেখলে, আর তারপরে ফুল, তারপরে রাত্রে কেক, ভীষণ আনন্দ করেছি। তারপরে দিন রাত্রেবেলায়ও ভীষণ আনন্দ হয়েছে। মা দেখো আমাকে কিন্তু আশীর্বাদ করে আবার টাকা দিচ্ছে, আমি বললাম কেন? তারপরে মাসি ভিডিও কল করছিল, মাসি বলছে ভালো করে প্রণাম কর, আর মাকে বলছে তুই ভালো করে আশীর্বাদ কর <laughs> যাতে নাতিপুতি তাড়াতাড়ি চলে আসে। তো সেই কারণে মা আমাকে আবার একটা হামি টামি খেয়ে নিচ্ছে। তো তোমাদের দাদাভাইকে আবার বলছিলাম যে আসো তোমাকেও একেবারে প্রণামটা সেরে নিই, কারণ নতুন শাড়ি, মার শাড়ি পরেছিলাম, এটা মার শাড়ি মার ব্লাউজ, আমি যেহেতু কুর্তি পরে এসেছিলাম, যেহেতু আমি দেখেছিলে তোমরা আমি ঘুরতে গেছিলাম, তো সেই কারণে আমি ওটা পরেই চলে এসেছিলাম, বাড়িতে আর যাওয়া হয়নি। তা বা এখানে এসে দেখি আমি পুরো সারপ্রাইজ, মানে মানে বললাম না এবছর আমি কোনো কিছু আশাই করিনি, তো আশার থেকেও বেশি কিছু হয়ে গেছে আমার সাথে। পুরো যেমনভাবে আর কি ফোনে দেখা হয় তেমনভাবে পিছনেটা ডেকোরেশন করেছে, দেখো খুব সুন্দর। আমার দুই বোন মিলে আর কি, বোন মা বাবা সবাই তো জানে, কিন্তু বোনরা বেশি ইয়ে করেছে। তোমাদের দাদাভাই একটু হামি খেয়ে নিল, বোনরা বলছে আমিও একটু আশীর্বাদ করবো। তো এটা হলো আমার ছোটো বোন, ও একটু ফুল টুল দিয়ে এ করে নিচ্ছে। তো যাই হোক, ওরা যেহেতু ছোটো তো ওদেরকে আমি একটু পায়েস খাইয়ে দিলাম। আর তোমার দাদাভাই আমার মাকে একটু প্রণাম করে নিলাম। আর আমার বাবা বাড়িতে ছিল না, বাবা কাজে গেছিলো, বাবা অনেকটাই রাত্রে মানে সাড়ে এগারোটা নাগাদ এসেছিলো বাড়িতে। তো সেই কারণে মাটা সবাই বললো যে কেকটা কেটে নে। আর বন্ধুরা এই ভিডিওটা আমি অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে, তো কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আমার একটু লেটে লেটেই ভিডিওটা ছাড়া হয়, ভিডিও এডিট করা থাকে না, ভিডিও থাকে কিন্তু এডিট করা আর থাকে না।
ও পোস্ট করে রেখেছিল, আমি দেখি নাই।
এটা মেজো বোন, ও আবার পায়েস খাওয়ানোর নাম করে এই নকশা করছিল, তো সেই কারণে ভীষণ হাসাহাসি করছিলাম। আর মাসি ছিল, গান টান বাজছিল, তো সেই কারণে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো তোমাদের দাদাভাইকে ওকে দাদাভাইকেও আর কি খাইয়ে দিল। তো সত্যি বলছি ভীষণ জীবনে মানে মানে কি বলবো, জীবনটা পুরো একদম মনে হচ্ছিলো যেন ভীষণ আনন্দ আনন্দ এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, খুব আনন্দ করেছিলাম সেই দিনটা, কারণ রাত্রেবেলা থেকে পুরো সারপ্রাইজ। রাত্রেবেলায় তোমাদের দাদাভাই সারপ্রাইজ দিল, তারপরে আমাকে ঘুরতে নিয়ে যাবে হট করে বললো যে চলো গুছিয়ে নাও। আমরা তো তারপরের দিন বৃহস্পতিবার ছিল, তো সেই কারণে বৃহস্পতিবারে পুজো দেওয়ার কাজ থাকে, মানে পুজো দিতে হয় বৃহস্পতিবারে, অনেক থালা বাসন বেরোয় ঠাকুরের। তো সেই কারণে বোন টোন দেখো ভীষণ হাসাহাসি করছে। তো মা যে টাকাটা দিয়েছিলো সেটা আবার ও আমাকে দিচ্ছে, দিয়ে আবার একটু নকশা করে নিল। তো ভীষণ আনন্দ করেছিলাম সবাই মিলে, ভীষণ আনন্দ করেছিলাম। তার থেকেও বড় কথা এই যে তারপরে সবাই মিলে বার্থডের গান চালিয়ে আমাকে হ্যাপি বার্থডে টু you বলছে। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
Happy birthday to you, happy birthday to you Mayuri.
To you, happy birthday to you, happy birthday to you.
বাহ, হাততালি দাও, জোরে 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 জোরে।
নে
Sujay বলো কি হয়?
ধর না, বেশি মাথা পাচ্ছে না ওরা আমার দে। মুখে দিস না কোনো,
কি হয়? আগে নিয়ে আসো।
মুখে দিস না, মুখে দিস না।
জিভটাতে এরকম করে চাপাই দেবো, জিভটা এরকম করে চাপাই দেবো।
আগে নাও।
কি কি সবাই মনে যাইবো কি করে দিল? ও কি লাগছে
আর
ও মাসি, এ নাও,
এই তো এই তো, এটা শোনা যাচ্ছে না।
এই যে কেক। তোমরা তো আসলে না কেউ।
বলেছি আমরা।
করবো জানতিস, করবো জানতিস, কেউ জানতিস।
ভালো আছো তো মাসি?
তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু কেকটা কাটা হয়ে যাওয়ার পরে তোমাদের সবাইকে আর কি খাইয়ে দিলাম। তো তারপরে মা তোমাদের দাদাভাই আর কি মাসির সাথে ফোনে কথা বলছিল, মাসি ভিডিও কলে ছিল। তো তারপরে আর কি জল টল খেয়ে নিলাম। ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভীষণ আনন্দ করেছি সেই দিন, মানে কি বলবো, মানে ওরকম আনন্দ মানে আমার জীবনের
তাই তাই তো।
দেখো এটা
ফার্স্ট,
আসো।
মাসি,
ভীষণ আনন্দ করেছি, কি বলবো।
অতনু,
এখনই মানে ভাবলে গায়ে কাটা দিচ্ছে, কি বলবো।
মন খারাপ লাগছে?
মানে সবথেকে বড় কথা না,
হ্যাঁ,
তার আগে আমার মার মুখটা দেখতে হবে।
গিফটের থেকেও বড় কথা আনন্দটা হলো সবথেকে বেশি।
কালকে চলে আয়,
আমার মা লুকোই শয়তান মা, চুপ।
তো মাকেও আবার একটু দেখিয়ে দিচ্ছে।
কালকে চলে আয়।
তো এই যে আমি আবার বলে দিচ্ছিলাম, কি বেশ বলছিলাম আমি খেয়াল নেই।
কি কি রান্না হয়েছে খাওয়ার সময় দেখা হবে, এখন কোনো রান্না দেখা হবে না।
তো যাই হোক, তারপরে এই যে কেকটা কাটা হয়ে গেছে, মিষ্টি পায়েস করেছিল মা, পায়েসটাও খুব সুন্দর খেতে হয়েছিল, কেকটাও ভীষণ ভালো হয়েছে।
রান্নাটা সব আমি করেছি, মেজো মেয়ে, ঠিক আছে, মাধুরীদা সবাই।
দেখো বন্ধুরা, আমি আমার আমি আসার সাথে সাথে আমাকে পকোড়া সার্ভ করা হলো। তো যাই হোক, এটা হলো চিকেন পকোড়া আর এটা হলো ভেজ পকোড়া। তো এই দুটো পকোড়া আর কি দিয়েছে আমাকে খেতে, শুধু আমাকে না, আমাকে তোমাদের দাদাভাইকে। এই যে দুটো প্লেট, ওঠো তুমি। তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে, রেজাল্ট ওদেরকে বলছি। আমি নিয়ে নিই। আমি তো ভাবতেই পারছি না এ এত বড় শেফ হয়ে গেল। ভীষণ টেস্টি হয়েছে। ভেজ পকোড়াটা খেয়ে দেখি। আরে খুব ভালো হয়েছে। তো চলো শাড়িটা পরে নিলাম, মা বলছে শাড়িটা পর, শাড়ি পরে নিয়েছি, মার একটা শাড়ি। কেক কাটা হবে, ওটা খেয়ে নিন, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, এই মিষ্টি মিষ্টি খাওয়ার পরে ভীষণ ঝাল ঝাল জিনিস খেতে ইচ্ছা করছিলো। ঝাল ঝাল জিনিস মানে তো একদম টক ঝাল মিষ্টি টক ফুচকা, তো ভীষণভাবে খেতে ইচ্ছা করছিলো। ওই কারণে তোমাদের দাদাভাইকে বললাম যাও একটু ফুচকা নিয়ে এসো। বোনরাও বললো ঠিক আছে চলো যাইবো, আমি যাচ্ছি। আমি আর যাইনি। আর মা বোন যে নাইটিটা দিয়েছিলো সেই নাইটিটা পরে নিয়েছিলাম। আর বোন ভিডিও করছিল পুরো মুখের ধারে নিয়ে, আমার ভিডিও, তোমাদের দাদাভাইয়ের ভিডিও। তো যাই হোক, আমি ওই ড্রেসটা চেঞ্জ করে বোনের দেওয়া নতুন নাইটিটা পরে আর কি বসে পড়েছি। আর কুর্তিটা পরে কিন্তু আমি বাড়ি এসেছিলাম, সেই সময় ভিডিওটা করা হয়নি। এই যে তোমাদের দাদাভাইও খেয়ে নিচ্ছে। তারপরে কিন্তু আমার ডিনারে সব কিছু দিয়ে দিয়েছিল। আর এই যে ফুল দিয়ে সাজিয়েছিল, এই পুরো ক্রেডিটটা কিন্তু আমার দুই বোনের। ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, মানে পুরো একদম রাজকীয় একটা ব্যাপার। আমি তো ভাবতেই পারছি না এত সুন্দর করে আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো এখানে চিকেন ছিল, ফিশ ছিল, মানে মাছ ছিল, মাংস ছিল, লুচি তরকারি করেছিল, ভাত ছিল, পাঁচ রকম ভাজা ছিল। আর এ দেখো চিপস, কুরকুরি, লজেন্স, ক্যাডবেরি, ফুটি, এগুলো কিন্তু আমার মেজো বোন করে দিয়েছিল। ডাল ছিল, সব ছিল, তোমরা দেখতে পারছো। আমি সব এক এক করে বলতে পারছি না সোমা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এই পাশে তোমাদের দাদাভাইকে, দাদাভাইয়ের ভাতটাও আর কি দিয়ে দিয়েছিলাম, আমরা দুজনে বসে খেয়েছিলাম। আমি শুয়ে পড়েছিলাম, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, সারাদিন যেহেতু জার্নি করে এসেছিলাম, তো সেই কারণে আমি শুয়ে পড়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে দেখি ওরা এইগুলো করেছে, দুই বোন মিলে করেছে, ভীষণ ভালো লেগেছে। তো আমাকে বলছে তোর জন্মদিনে এই করলাম, এবার দেখিস কেন আরও বেশি বড় কিছু করবো। তো বললাম ঠিক আছে, চলো বন্ধুরা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।